মাত্রাতিরিক্ত সার ব্যবহার এটা অবশ্যই জমির জন্য ক্ষতিকর। মাটির স্বাস্থ্য এতে নষ্ট হয়ে যায়। একটা তথ্য হচ্ছে যে আদর্শ যে মাটি, এই মাটিতে মোটামুটি ৫% জৈব সার, জৈব পদার্থ থাকতে হয়। কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে আসলে বলার মতো তেমন কোথাও ৫% জৈব পদার্থ সেটি আসলে পাওয়া যায় না।
বাংলাদেশ একটি কৃষি নির্ভরশীল দেশ। দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণভাবে উৎপাদন করতে কৃষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর পেছনে অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে তাদের। কৃষি বিপ্লবে যেমন বীজ আসছে নিত্য নতুন, অন্যদিকে নিত্য নতুন কীটনাশক সার বাজারে আসায় অতিরিক্ত সার ব্যবহার করছে কৃষকরা। অথচ অতিরিক্ত কীটনাশক সার ব্যবহারে মাটির গুণাগুণ হচ্ছে নষ্ট। সে সম্পর্কে কৃষকের তেমন একটা ধারণা নেই বললেই চলে। না থাকার পেছনের বিষয়টি নিয়ে তুলে ধরেন কুষ্টিয়া মিরপুর উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ আব্দুল্লাহ আল মামুন।
আমাদের পূর্বপুরুষরা মূলত জৈব সার দিয়েই আসলে ফসল চাষ করত। কিন্তু এই যে প্রায় ১৬ বা ১৭ কোটি মানুষকে খাওয়ানোর জন্য শুধু জৈব সার দিয়ে কিন্তু ফসল ফলানো যাবে না, সম্ভব না। রাসায়নিক সার প্রয়োজন আছে অবশ্যই। তবে আপনি যে বিষয়টা বলেছেন যে মাত্রাতিরিক্ত সার ব্যবহার, এটা অবশ্যই জমির জন্য ক্ষতিকর। মাটির স্বাস্থ্য এতে নষ্ট হয়ে যায়। একটা তথ্য হচ্ছে যে আদর্শ যে মাটি, এই মাটিতে মোটামুটি ৫% জৈব সার, জৈব পদার্থ থাকতে হয়। কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে আসলে বলার মতো তেমন কোথাও ৫% জৈব পদার্থ সেটি আসলে পাওয়া যায় না। এই অঞ্চলের যে মাটি, এখানে মোটামুটি আপনার ১% বা অ্যারাউন্ড ১% এই ধরনের জৈব পদার্থ আছে বলেই আমরা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট থেকে আমরা জানতে পেরেছি। এখন এই যে আপনি যে বললেন মানুষের সচেতনতামূলক বিষয় এটা, এটি আমরা সচেতনতা সৃষ্টির জন্য কাজ করছি, চেষ্টা করছি যেন তারা অতিমাত্রায় সার ব্যবহার না করে এবং জৈব সারের প্রতি আমরা গুরুত্ব আরোপ করছি। এই লক্ষ্যে আমরা কৃষকদেরকে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট উৎপাদনের জন্য আমরা প্রযুক্তিগত যে সহায়তা, কারিগরি সহায়তা যেটা সেটি দিচ্ছি এবং আমাদের কিছু প্রদর্শনীও থাকে যেখানে তাদেরকে সাপোর্ট দেওয়া হয়, ওই উপকরণগুলো দেওয়া হয় জৈব সার তৈরির। সেখান থেকে জৈব সার তৈরির মাধ্যমে মোটামুটি তারা নিজেদের জমিতে ব্যবহার করেও আরও বাইরে বিক্রি করছে এবং অনেক কৃষকই জৈব সারের মাধ্যমে ফসল চাষ করতে এখন আগ্রহী হচ্ছে। বিশেষ করে শাকসবজি এবং ফলমূল যারা চাষ করে তারা ব্যাপক আকারে জৈব সারের দিকে ঝুঁকছে এখন। আমরা আশাবাদী যে ভবিষ্যতে মানুষের মধ্যে আমরা এই সচেতনতাটা ভালো মতন সৃষ্টি করতে পারবো এবং তারা রাসায়নিক সারের যে মাত্রাতিরিক্ত ব্যবহার সেটা থেকে বের হয়ে এসে তারা রাসায়নিক সারটা সুষম মাত্রায় ব্যবহার করবে এবং জৈব সারও যতটুকু ব্যবহার করার জমিতে মাটির স্বাস্থ্য রক্ষার জন্য ততটুকু জৈব সারও তারা ব্যবহার করবে। শুধু জৈব সার দিয়ে এই বিপুল সংখ্যক মানুষের খাদ্যের সংস্থান করা এটা সম্ভব হবে না। রাসায়নিক সার আমাদেরকে প্রয়োগ করতে হবে জমিতে, সেটা আমাদের সময়ের দাবিতেই সেটা করতে হবে। এটার জন্য যে রাসায়নিক সার দেওয়ার জন্যই যে রাসায়নিক সার না দিলে যে আসলে ফসলটা হবে না টোটালি, বিষয়টা সেরকম না, হবে। কিন্তু আমরা যে উৎপাদন যেটা আমাদের দরকার এই বিপুল সংখ্যক মানুষকে খাওয়ানোর জন্য, সেই কাঙ্ক্ষিত মাত্রায় কিন্তু হবে না। সেক্ষেত্রে আমাদের রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজনীয়তা অবশ্যই। শুধু বেগুনই নয়, বেগুন, শিম, কপি জাতীয় যে ফসলগুলো আছে, কুমড়ো জাতীয় যে ফসলগুলো আছে, সেগুলোতে এখন ইনসেকটিসাইডের ব্যবহার কমিয়ে আমরা সেক্স ফেরোমন ফাঁদ নামে যে প্রযুক্তিটি আছে সেটি জমিতে স্থাপন করার জন্য আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করি। তো সেক্স ফেরোমন ফাঁদটা আসলে একটা লিউর থাকবে, সেই লিউরটা আপনার মূলত স্ত্রী পোকার যে ওই যে জমিতে দেওয়া হবে, যেমন বেগুনের জমিতে আমরা যদি দিই, বেগুনের যে মূল যে পোকাটার জন্য মানুষ স্প্রেটা করে সেটা হচ্ছে বেগুনের যে ডগা এবং ফল ছিদ্রকারী পোকা। তো এই পোকাটার জন্য আমরা যে স্প্রে করি, অনেকবার স্প্রে করতে হতো, কিন্তু যদি ওই সেক্স ফেরোমন ফাঁদ আমরা দিই তাহলে আর ততবার স্প্রে করা প্রয়োজন হবে না। আমরা বলছি না যে একেবারেই স্প্রে করার প্রয়োজন নেই, কারণ অসুখ হলে তার তো চিকিৎসা করতে হবে, সেটা তো অপরাধ নয়। সেক্ষেত্রে ডোজ মেনে আমাদেরকে করতে হবে। তো সেক্স ফেরোমন ফাঁদটা দিলে কি হয়, যেমন বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা এটা স্থাপন করলাম, এখানে ওই লিউর যেটা, লিউরটাতে ওই প্রজাতির স্ত্রী পোকার শরীরের একটা সুগন্ধ দেওয়া আছে, যাতে পুরুষ পোকাগুলো আকৃষ্ট হয়ে সেখানে আসে এবং ওই যে লিউর যেটাতে থাকে যে পাত্রে, একটা প্লাস্টিকের পাত্র, তার নিচে যে ডিটারজেন্টের পানি থাকে, ওর মধ্যে পড়ে আসলে পুরুষ পোকাগুলো এখানে মারা যায়, যেন বংশবৃদ্ধি করতে না পারে। তাহলে এইভাবে যদি বংশবৃদ্ধিকে আমরা ব্যাহত করতে পারি, তাহলে তো ওখানে এমনিতেই পোকাটা কমে যাবে। তো আমরা, আপনি স্প্রের কথা বলছেন, স্প্রেটাকে কমিয়ে, স্প্রের সংখ্যা কমিয়ে আমরা তাদেরকে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করার জন্যই পরামর্শ দিচ্ছি। এছাড়া আরও এ ধরনের জৈব প্রযুক্তি আছে, যেমন ইয়েলো স্টিকি ট্র্যাপ বলি আমরা, হলুদ আঠালো ফাঁদ, এটির মাধ্যমে বিভিন্ন যে হলুদ রঙে আকৃষ্ট হয় যে পোকামাকড়গুলো আছে সেইগুলো সেখানে ওইটাতে আটকে মারা যায়। এই এরকম হলুদ, তারপরে সাদা, এই ধরনের যে স্টিকি ট্র্যাপ আমরা ব্যবহার করি, আঠালো যে ফাঁদ, এগুলোর মাধ্যমেও বিপুল পরিমাণে পোকামাকড় ধ্বংস করা সম্ভব। আমাদের প্রত্যেকটি ইউনিয়নে 3 জন করে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন। তারা মানুষের দুয়ারে দুয়ারেই গিয়ে কাজ করেন, সব সময়ের জন্যই কাজ করেন। আমরা তাদেরকে, মানুষদেরকে আরো ভালো সেবা দেওয়ার জন্য তাদের বাড়িতে তো বা জমিতে তো তারা যায়, প্লাস ইউনিয়ন পরিষদে তাদের বসার জায়গা আছে একটা। প্রত্যেক ইউনিয়ন পরিষদ যেখানে উপজেলা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আছে, সেই কমপ্লেক্সগুলোতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জন্য একটি রুম বরাদ্দ আছে। সেখানে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা একটা সময় পরে তারা বসেন। মূলত এটা বিকালে হয়। তো সেই সময়ে ওই ইউনিয়নের যে কোনো কৃষক গিয়ে তার কাছ থেকে সেবা নিতে পারবে। এখন সেখানে যদি কৃষকের যাওয়াটা কোনো সমস্যা মনে হয়, যদি তার দূরত্ব বেশি হয়, তো সেক্ষেত্রে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা তো কোনোভাবে তাদেরকে যদি কৃষক জানাতে পারে যে আমার এই সমস্যা, অবশ্যই তো তারা মাঠে যান। আর মানে সেবা না দেওয়া বা না যাওয়ার আমি তো এই ধরনের কোনো অভিযোগ পেয়েছি বলে মনে হয় না। কৃষকরা খুশি তাদের সেবায়।
অভিজ্ঞ এই কৃষিবিদ আরো বলেন, কৃষকদের সবসময় আমরা উদ্বুদ্ধকরণ কাজ করে থাকি। Mohammad Rafiq, RK news 24।